দেখো, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং বায়ুতে প্রচুর পরিমাণে অক্সিজেন ত্যাগ করে। এর ফলে পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য বজায় থাকে। এছাড়া কাঁঠাল, বট এবং অশ্বত্থের মতো বিভিন্ন উদ্ভিদ বায়ু থেকে দূষিত পদার্থ শোষণ করে পরিবেশকে দূষণমুক্ত করে। আবার উদ্ভিদ মাটি থেকে জল শোষণ করে এবং দেহের অতিরিক্ত জল বাষ্পমোচনের মাধ্যমে বায়ুতে মুক্ত করে। এর ফলে পৃথিবী পৃষ্ঠের তাপমাত্রা হ্রাস পায়। আর বাষ্পমোচনের মাধ্যমে নির্গত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে।